আসসালামু আলাইকুম পাখি এবং কবুতর প্রিয় ভাই ও বন্ধুগণ, আশা রাখি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন পিজন গ্যাজেট স্টুডিও বিডি থেকে আমি শোভন আছি আপনাদের সাথে। আপনাদের এই অনেকেরই একটা সাধারণ প্রশ্ন যে আমরা ডেলিভারি কিভাবে করি। আমরা ডেলিভারি করে থাকি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শুরু করে তারা ইন্ডিয়া পর্যন্ত এবং মালয়েশিয়া পর্যন্ত ডেলিভারি করে থাকে। অর্ডার করতে হলে আপনাদের পছন্দ হয় যে রিংটি, সেটা আমাকে নিয়ে স্ক্রিনশট করে আমার হোয়াটসঅ্যাপে এস এম এস দিবেন। সেই রিংয়ের বিস্তারিত সহ এবং যাবতীয় ইনফরমেশন আমি আপনাদেরকে জানিয়ে দিব। অথবা আমাকে সরাসরি কল করতে পারেন zero one nine one nine one nine one eight eight zero এই নাম্বারে। পিজন গ্যাজেট স্টুডিও বিডি পাখি এবং কবুতরের সকল রিং কাস্টমাইজ প্রোভাইড করে থাকে। আপনারা ঘরে বসেই খুব সহজে অর্ডার করতে পারবেন। রিংয়ের ভিতরে লিখতে পারবেন আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে কোনো কাস্টমাইজ করা লোগো। আপনারা অর্ডার করতে পারবেন সর্বনিম্ন তিরিশ পিস থেকে শুরু করে সর্বোচ্চ আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী দেওয়া যাবে ইনশাল্লাহ। আমাদের কাছে লো প্রাইস থেকে শুরু করে একদম হাই কোয়ালিটির রিং পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। বর্তমানে রিং সেক্টরে অনেক প্রতারকের চক্র রয়েছে, যারা আমাদের ছবি অথবা অন্য কারো ছবি ডাউনলোড করে তারা নিজেদের মতো করে পোস্ট করে পরবর্তীতে তারা অ্যাডভান্স নিয়ে নাম্বারগুলো বন্ধ করে দেয়। অবশ্যই সেই ক্ষেত্রে আপনারা অথেন্টিক একটা পেজ এবং ভেরিফাই নাম্বার যেগুলো আছে তাদের সাথে কন্ট্যাক্ট করে রিং নিতে পারেন।